যে 2010 সালে, 2010-এ যে সবাই, সমস্ত রাজনৈতিক দল, এটা আমার কথা নয়, এটা আপনারা, আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে, 2010 সালে প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিং লোকসভায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কাস্ট সেন্সাস করা হবে, কিন্তু মানে পরবর্তীতে সেই সময় একটা কমিটিও গঠন করা হয় এবং সমস্ত রাজনৈতিক দল এই যে জাতিগত সেন্সাস তার সম্পূর্ণ সমর্থন জানিয়েছিল। কিন্তু সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী পি চিদাম্বরম 2011 সালে এই যে সেন্সাস, কাস্ট সেন্সাস হবে তার বিরোধিতা করেছিল এবং বলা হয়েছিল যে 2011 সালের সেন্সাস কিন্তু জেনারেল সেন্সাস এটা ডিক্লেয়ার করেছে, কাস্ট সেন্সাসের কথা ঘোষণা করেনি। পরবর্তী সময়ে যখন সমস্ত বিরোধী দল, সমস্ত রাজনৈতিক দল যখন প্রেসার ক্রিয়েট করা হলো, তখন তারা বলেছিল যে আমরা আলাদা করে এই জনগণনার উপর, মানে এই যে কাস্ট সার্ভে আমরা করাবো, সেন্সাস নয়, সার্ভে করাবো। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে সেই সময় একটা এসইসিসি একটা গঠন করা হয়েছিল, কিন্তু কোটি কোটি টাকা কেন্দ্রীয় সরকারের সেখানে ব্যয় করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও ভুল তথ্য সংগ্রহ করেছিল সেই সময় কংগ্রেস, এবং এই যে সার্ভের কাজ আজ পর্যন্ত সেটা প্রকাশিত করা হয়নি। তো কংগ্রেস কিভাবে সেখানে বড় গলায় বলতে পারে যে আমাদের দাবি? 2010 সালে যেখানে প্রধানমন্ত্রী, ওনাদের প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিং তথ্য দিয়ে বলেছিল যে আমরা, প্রতিশ্রুতিও দিয়েছিল লোকসভায় যে আমরা কাস্ট সেন্সাস করাবো, কিন্তু পরবর্তী সময়ে তারা করেনি 2011 সালে। তো এইটা থেকে প্রমাণিত হয় যে কংগ্রেস সেটা তার বিরোধিতা করেছিল এবং কংগ্রেস এখন উল্লাস করছেন বা সাংবাদিক সম্মেলন করছেন যে তাদের দাবি মানা হয়েছে, কিন্তু 2010 সালের কথা তাদেরকে জিজ্ঞেস করবেন যে 2010 সালের যে প্রতিশ্রুতি 2011-তে কেন সেটা করা হয়নি।